আজ আমরা শ্বসনতন্ত্র সম্পর্কে জানব।
আমি দৌড়াতে পারছি না, হাঁপাচ্ছি।
যখন তুমি অনেক দ্রুত দৌড়াও তখন তোমার অনেক শক্তির প্রয়োজন।
শক্তি এবং শ্বাস একে অপরের সাথে কিভাবে জড়িত?
তোমার শরীর খাবারকে অক্সিজেনের সাথে মিলায়, যেটা তুমি শ্বাসের মাধ্যমে নাও।
খাবার প্লাস অক্সিজেন শক্তি।
আমার এখন ভালো লাগছে।
হ্যাঁ, কারণ তুমি এখন দৌড়াচ্ছ না, এজন্য তোমার শরীরে শক্তির প্রয়োজন।
বাতাস শরীরের কোথায় যায়?
একে শ্বসনতন্ত্র বলে। যখন তুমি বাতাস নাও তখন অক্সিজেন তোমার শরীরের ভিতরে যায়, আর যখন তুমি শ্বাস ছাড়ো তখন সেই দুর্গন্ধ বাতাস বাইরে বের হয়ে আসে।
আমি জানি একে কার্বন ডাই অক্সাইড বলে।
হ্যাঁ, আমি তোমাকে দেখাচ্ছি। তুমি একটা নীল রং দেখতে পাচ্ছ? নীল রঙের দুর্গন্ধযুক্ত বাতাস যা তোমার শরীরের বাইরে আসে, একে কার্বন ডাই অক্সাইড বলে। আর লাল রঙের বাতাস হলো অক্সিজেন, যা তোমার শরীরের ভিতরে ঢোকে।
কার্বন ডাই অক্সাইড শরীরের বাইরে আসে, অক্সিজেন শরীরের ভেতরে প্রবেশ করে।
চলো আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে বাতাস শরীরের ভিতরে যায় এবং বাইরে আসে।
আমি আমার শরীর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই তন্ত্রের ভিতরে নাক, ট্রাকিয়া, ফুসফুস এবং ডায়াফ্রাম।
নাক, ট্রাকিয়া, ফুসফুস ও ডায়াফ্রাম।
নাকের ভেতরের চুলগুলো আমাদের কি কাজ করে?
যে বাতাস নাকের ভিতরে যায় সেখানে ছোট ছোট ধুলা থাকে, যাকে চুল বাধা দেয়।
নাকের ভেতরে চুল থাকে যা ধুলাবালিকে ভেতরে ঢুকতে বাধা দেয়।
ও, এটা তো একটা পাইপের মতো, পানির পাইপ।
এই পাইপের মতো নালীকে ট্রাকিয়া বা শ্বাসনালী বলে।
White pipe, trachea.
একে কি বেলুন বলে?
হ্যাঁ, একে বেলুনের মতো দেখা যায়। যখন তুমি শ্বাস নাও তখন এটি বেলুনের মতো ফুলে যায়, আর যখন শ্বাস ছাড়ো তখন বেলুনের মতো সংকুচিত হয়ে যায়, অনেকটা স্পঞ্জের মতো।
হ্যাঁ, এটি তো অনেক পানি চুষে নিচ্ছে।
হ্যাঁ, এটি সব পানি চুষে নিয়েছে। এবার তুমি একে চাপ দাও এবং দেখো।
ও, এটি তো অনেক ছোট, কিন্তু সব পানি চুষে নিচ্ছে।
এটি ফুসফুসের মতো ছোট দেখায়, কিন্তু ভিতরে অনেক বাতাস ধরে রাখতে পারে।
ফুসফুস স্পঞ্জের মতো, যা ছোট দেখায় কিন্তু ভেতরে অনেক বাতাস ধরে রাখতে পারে।
মনে হচ্ছে এটি ফুসফুসকে সঙ্গ দিচ্ছে।
এটি শরীরের সবচেয়ে বড় পেশি যা ফুসফুসকে সঙ্গ দেয়। যখনই উপরে যায় ফুসফুস সংকুচিত হয়ে যায় এবং তখন আমরা বাতাসকে বাইরে বের করে দেই। যখন এটি নিচে যায় আমরা শ্বাস নেই, তখন ফুসফুস প্রসারিত হয়।
আমাদের শরীরের মধ্যে ডায়াফ্রাম সবচেয়ে বড় পেশি।
এই গাছের শাখার মতো এগুলো কি? ফুসফুসের মধ্যে 60,000 টিউব আছে, একে ব্রনকিউলাস বলে। এটি ছোট ছোট নালী যা বাতাসকে শরীর থেকে বাইরে ও ভিতরে আনতে সাহায্য করে। প্রত্যেক ফুসফুসের টিউবে আবার 30,000 ক্ষুদ্র নালী থাকে।
এই ছোট বলগুলো কি?
হ্যাঁ, তুমিও দেখতে পারো। আমরা জাদুর কাঠির সাহায্যে দেখতে পারি একে। ক্ষুদ্র রন্ধ্র, এলভুলাই বলে একে। অক্সিজেন রক্তের ভিতরে যায় আর কার্বন ডাই অক্সাইড রক্তের বাইরে আসে এবং অক্সিজেন রক্তের ভিতরে যায়। এভাবে অক্সিজেন সব স্থানে ছড়িয়ে পড়ে।
অ্যালভিওলাই, এখানে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের রদ বদল হয়।
ও, আমি এখন প্রক্রিয়া বুঝতে পেরেছি।
চলো তোমাকে কিছু দেখাই।
এসব কি জন্য?
আমি তোমাকে বোতলের মাধ্যমে দেখাচ্ছি ফুসফুস ডায়াফ্রাম কিভাবে কাজ করে। রাবারটি ডায়াফ্রামের মতো আর বোতলটি ফুসফুস। যখন ডায়াফ্রামের নিচে যায় তখন বাতাস ফুসফুসের ভিতরে যায়, যখন ডায়াফ্রাম উপরে যায় তখন বাতাস ফুসফুসের বাইরে চলে যায়।
ও, আমি বুঝতে পেরেছি আমরা কিভাবে শ্বাস নেই।
শ্বাস নেওয়ার আরো অনেক উদাহরণ আছে। জানো মাছ কিভাবে শ্বাস নেয়?
ওদের কি শ্বাস নেওয়ার জন্য বাহিরে আসতে হয়?
না, ওদের বাহিরে আসার প্রয়োজন নেই। পানির মধ্যে অনেক অক্সিজেন আছে, তাই মাছ পানি থেকেই অক্সিজেন নেয়।
আমি তো শুনেছি মাছের ফুসফুস নেই।
তুমি সত্যিই শুনেছ, মাছের ফুসফুস নেই, তাই মাছ ফুলকার সাহায্যে শ্বাস নেয়।
আমি এগুলি লিখে রাখি। নাক, ট্রাকিয়া, ফুসফুস, ব্রঙ্কিউলাস, ডায়াফ্রাম এবং অ্যালভিওলাই।